তিনতলা সমান উঁচু এই দৈত্যাকার যন্ত্রদানবটি আদতে একটি ট্রাক। এর এক একটি চাকার উচ্চতা একজন প্রাপ্তবয়স্ক মানুষের চেয়েও কয়েক ফুট বেশি উঁচু, যার এক একটি চাকার মূল্য প্রায় ৫০ লক্ষ টাকা। চালকের আসনে যেতে বাইতে হবে দুই তলা সমান সিঁড়ি। আমাদের দেশের প্রায় ১০টি বাস ট্রাকের সমান দৈর্ঘ্যপ্রস্থের এই একটি ট্রাকই। এই ট্রাকটির ভার বহন ক্ষমতা এর দৈত্যাকার আকৃতির মতোই। বাংলাদেশের রাস্তায় চলা ১০ চাকার ট্রাকের সর্বোচ্চ ভার বহন ক্ষমতা যেখানে মাত্র ২৫ টন, সেখানে এই একটি ট্রাকই বহন করে ৬০০ টন পর্যন্ত। ট্রাকটির ওজন বোয়িং 737 জেট বিমানের চেয়েও খানিকটা বেশি। বলছিলাম বিশ্বের সবচেয়ে বড় ট্রাক ক্যাটারপিলার 797F এর কথা। ক্যাটারপিলার 797F হল খনির জগতের দৈত্য। একে প্রায়শই হাউল ট্রাকের রাজা বলা হয়। বিশ্বের সবচেয়ে বড় ও শক্তিশালী খনি ট্রাকগুলোর মধ্যে একটি। বড় আকারের খনির কাজে এর অবদান অপরিহার্য। 20 cylinder engine, quad turbocharged Cat C175 engine, যার ক্ষমতা প্রায় ৪,০০০ হর্স পাওয়ার। মজার ব্যাপার হলো, এই ইঞ্জিন এতটাই বড় যে এই ইঞ্জিনটি রাখতে গাড়ির মধ্যেই রয়েছে আলাদা একটি কক্ষ। যানটি চালাতে কি পরিমাণ জ্বালানির প্রয়োজন পড়ে তার সঠিক কোনো তথ্য জানা যায়নি, তবে ধারণা করা হয় প্রতি ঘন্টায় ট্রাকটি ১১০০ লিটার জ্বালানি খরচ করে থাকে। বিশাল আকার হওয়ায় এর গতি কিছুটা কম, ঘন্টায় ৪০ থেকে ৬০ কিলোমিটার গতিতে চলতে পারে। বর্তমান বাজারে এক একটি ক্যাটারপিলার 797F এর দাম প্রায় ৬০ কোটি টাকার আশেপাশে। এছাড়া এই ট্রাকের দুর্ঘটনার রেকর্ড প্রায় শূন্য। ক্যাটারপিলার 797F গুলো মূলত খনিতে ব্যবহৃত হয়, যা সাধারণত জনসাধারণের আওতার বাইরে থাকে। ক্যাটারপিলার 797F হল আধুনিক ইঞ্জিনিয়ারিংয়ের একটি অসাধারণ উদ্ভাবন। বেলাস 75710 ট্রাকটি বেলারুশের বেলাস কোম্পানির তৈরি। এই ট্রাকটিও দেখতে অনেকটাই ক্যাটারপিলার 797F এর মতো হলেও এর কার্যক্ষমতায় রয়েছে বিস্তর তফাৎ। উচ্চতায় এই ট্রাকটিও প্রায় ২৭ ফুট, প্রস্থে ৩২ ফুট। এর ভার বহন ক্ষমতা প্রায় ৪৫০ টন। ট্রাকটি ১৬ সিলিন্ডার বিশিষ্ট 4 স্ট্রোক ২৩০০ হর্স পাওয়ারের ইঞ্জিন দ্বারা চালিত। সাধারণভাবে বললে বেলাস 75710 ট্রাক এক ঘন্টায় কয়েক হাজার লিটার ডিজেল জ্বালানি খরচ করে থাকে। এই ট্রাকটি সবচেয়ে বড় ব্যবহারকারী রাশিয়া। এছাড়াও ব্রাজিল, চীন, কানাডা সহ আরও বেশ কিছু দেশ তাদের খনিতে এই ট্রাকটি ব্যবহার করে থাকে।
লিয়েভের T282B খনিজ শিল্পের এক বিশাল দৈত্য। একসময় ক্যাটারপিলার 797F এর পরেই ছিল জার্মানির এই দানবীয় ট্রাকটির অবস্থান। তবে এই ট্রাকটি আগের দুটির চেয়ে উচ্চতায় বেশ খানিকটা বড়। এর এক একটি চাকার উচ্চতা প্রায় ৮ ফুট। এই ট্রাকটিরও চালকের আসনে পৌঁছাতে বাইতে হয় লম্বা সিঁড়ি। T282B ট্রাকটিতে রয়েছে দুটি ডিজেল ইঞ্জিন, যার সামষ্টিক শক্তি প্রায় ৭,০০০ হর্স পাওয়ার। এটি একবারে ৪০০ টন পর্যন্ত মালামাল পরিবহনে সক্ষম। ট্রাকটি লিয়েভের mining equipment Newport News company তৈরি করে। ২০০৪ সালে প্রথমবার উৎপাদনে আসার পর এ পর্যন্ত এ ধরনের ৩০০টি ট্রাক বাজারজাত করেছে কোম্পানিটি। এই তিনটি দানবাকার ট্রাক ছাড়াও এ ধরনের ছোট বড় অসংখ্য ট্রাক রয়েছে। তবে বাংলাদেশের খনিগুলোতে এই ধরনের ট্রাক ব্যবহার না করা হলেও অশোক লেল্যান্ড, ভলভো, টাটা ট্রাকগুলি বেশি দেখা যায়।